দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। খোসা ফেলে দিয়ে লাউ আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এই ফেলে দেওয়া খোসাটা কতটা পুষ্টিগুণ সম্মত তা আমরা অনেকেই জানি না। তাই আজ আমি আপনাদের লাউয়ের খোসা দিয়ে অসম্ভব চমৎকার পুষ্টিগুণ সম্মত একটি পাকোড়ার রেসিপি করে দেখাবো। আমার এই পাকোড়ার রেসিপি তৈরি করতে আমি ব্যবহার করব লাউয়ের খোসা, যা আমি এই লাউ থেকে নিয়ে কুচি কুচি করে মেজারমেন্ট কাপের 1 কাপ কেটে নিয়েছি। আর নিয়েছি সয়া সস 1 টেবিল চামচ, কাঁচামরিচ 4টি যা কুচি কুচি করে নিয়েছি, নিয়েছি বেসন হাফ কাপ, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি 1 কাপ, চালের গুঁড়া হাফ কাপ, ডিম 1টি, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, টালা জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। বন্ধুরা, আমি এখানে একটি বোল নিয়েছি। এবার আমি একে একে সব উপকরণগুলো বোলে ঢেলে নেব। এবং পরিমাণ মতো পানি মিশিয়ে উপকরণগুলো একসাথে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। বন্ধুরা, 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মাখিয়ে রাখা মিশ্রণটি চুলায় হালকা আঁচে সময় নিয়ে ফ্রাই প্যানে ডুবো তেলে ভেজে তুলব।
পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু কড়া করে ভেজেছি, কারণ কড়া করে ভাজলে পাকোড়াগুলো মচমচে হয় এবং খেতে ভালো লাগে। যেহেতু ভাজা হয়ে গিয়েছে, আমি পরিবেশনের জন্য পাকোড়াগুলো উঠিয়ে নেব। মচমচে পাকোড়া তৈরি হয়ে গিয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। বন্ধুরা, আর লাউয়ের খোসা ফেলে না দিয়ে আমার মতো ঝটপট বানিয়ে ফেলুন বিকেলে চায়ের সাথে লাউয়ের খোসার পাকোড়া। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই রান্নাঘরে লঙ্কাকাণ্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।